Three.
সবাইকে শিল্পীস কিচেনে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি ভাপা ইলিশ। আজকের রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজভাবে আর ভীষণই সুস্বাদু ইলিশ ভাপা রেসিপি কিভাবে তৈরি করি, দেখে নেওয়া যাক দর্শক ফ্রেন্ড আমার আজকের ভিডিওটা।
Three.
তো ভাপা ইলিশটা তৈরি করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, মাছটাকে ফার্স্ট ম্যারিনেট করতে হবে। তাই জন্য এখানে আমি পদ্মার ইলিশ নিয়েছি বাংলাদেশের। তো এই মাছটার ওজন চার পাউন্ডের মতো, প্রায় দুই কেজির মতো আসবে, তো একটু কম দুই কেজি থেকে। তো আমি শুধু মাথা আর লেজটাকে বাদ দিয়ে বাকি সব মাছগুলা নিয়ে নিয়েছি। তো এখন আমি মাছের উপরে একটু লবণ দিচ্ছি টেস্ট অনুযায়ী। এবার দেব হলুদ গুঁড়া, এবার দেবো একটু ম্যারিনেটটা করার সময় একটু সরিষার তেল দিয়ে মাখলে ভালো হয়, তো একটু সরিষার তেল দিয়ে উপরে দিয়ে দিচ্ছি। এবার একটুখানি ঘষে ঘষে একটু মাছটাকে মেখে নিচ্ছি। মাছটিকে আমি ভালোভাবে মেখে দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে পাশে ম্যারিনেটের সময় ম্যারিনেট করে রাখবো। এতে করে কি হবে, মাছটার ভিতরে এই সরিষার তেল আর হলুদ লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এতে করে রান্নাটাও খুব ভালো টেস্ট আসবে। ইলিশ ভাপাটা তৈরি করার জন্য আমার একটা মশলা আমি বানিয়ে নেব। তো এখানে আমি সরিষা, কালো সরিষা যেটা, এটা হাফ কাপের মতো ধুয়ে ভিজিয়ে রেখেছি। এতে করে ব্লেন্ড করতে খুব ভালো হবে। তো এটা এখন আমি ব্লেন্ডার জারের ভিতর দিয়ে দিচ্ছি। সাথে আমি সরিষা বাটা করার সময় একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে বেটে নিলে সরিষার ঝাঁঝটা খুব ভালো আসবে। সাথে আমি এখানে এক কাপের মতো কোরানো নারকেল আছে, এই নারকেল কোড়াটাকেও দিয়ে দেব।
এবার আমি ব্লেন্ড এই সব উপকরণটাকে খুব ভালোভাবে স্মুথে একটা পেস্ট তৈরি করে নেব।
Three,
তো একটু ভুল হয়ে গেল, তো এর ভিতরে আমার একটু জল অ্যাড করব। এখানে আমি হাফ কাপের মতো জল দিচ্ছি। এবার আমি ব্লেন্ড করে নিব।
দিনটি শেখ হাসিনার কারামুক্তি দিবস।
হয়েছে।
রাজনীতি থেকে বিচ্ছিন্ন করতেই সাজানো মামলায় শেখ হাসিনাকে গ্রেপ্তার করেছিল ওয়ান ইলেভেনের কুশীলবরা, এমন অভিযোগ আওয়ামী লীগের।
ইলিশ ভাপাটা তৈরি করার জন্য আমি একটা এরকম একটা তলা ভারিয়ালা একটা প্যান নিয়েছি। এবার এর ভিতর আমি যে সরিষা বাটা করেছিলাম, তো ওর থেকে আমি এক কাপের মতো নিয়েছি, আমার অনেকটু বেশি হয়ে গিয়েছে। এবার আমি ওয়ান থার্ড কাপের মতো সরিষার তেল দিচ্ছি। এবার আমি মাখার সময় লবণ ব্যবহার করেছিলাম, আর এই মশলাটা যখন ব্লেন্ড করি সেখানে একটু লবণ দিয়েছিলাম, তো সেই বুঝে একটু লবণটা দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু কালারের জন্য আর হালকা একটু আর একটু ঝাল ঝাল হবে তার জন্য একটু শুকনো মরিচের গুঁড়া এক চামচের মতো দিলাম। এবার ম্যারিনেট করে রাখা মাছটা এই মাছটা দিয়ে দেব। তার আগে আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এবার মাছগুলো সব বসিয়ে দেব। এর ভিতর আমি অল্প একটু পরিমাণ জল অ্যাড করব, কারণ গ্রেভিটা একটু বেশি ঘন মনে হচ্ছে। এবার আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমে লো লো ফ্লেমে এটাকে মাছটিকে আমি বিশ মিনিটের মতো রান্না করব ঢাকা দিয়ে।
two, three.
এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি মিডিয়াম লো ফ্লেমে রান্নাটা করে নেব।
এখানে কিছু কাঁচা মরিচ রেখেছি, এগুলো এখন মাছের ভিতর দিয়ে দেব। তো আমার বিশ মিনিট হয়ে গিয়েছে, তো গ্যাসের ফ্লেমটা আমি ভীষণই স্লো করে দিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে দেখছি। এবার উপর থেকে কাঁচামরিচগুলো দিয়ে দেব। কাঁচামরিচটা দেওয়ার পরে একটু দু মিনিটের মতো ঢেকে দিব। কাঁচামরিচটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে আর একটু ঝাল হবে। আর ঝালটা যখন খাওয়া হবে তখন যার পছন্দ সে একটু ঝালটা ডলে খাবে।
One, two, three.
তো রান্নাটা হয়ে যাবার পর কিছুটা সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখেছিলাম। এখন আপনাদের দেখাবো কেমন হয়েছে রান্নাটা। দেখুন দেখুন দর্শক ফ্রেন্ড, কতটা লোভনীয় দেখতে হয়েছে। ঝোলটাও খুব পারফেক্ট হয়ে গিয়েছে, না পাতলা না ঘন। ইলিশের বিভিন্ন রেসিপির মধ্যে ইলিশ ভাপা একটা অন্য অন্যতম খুব জনপ্রিয় একটা রেসিপি। আর এই রান্নাটা করছি জামাই ষষ্ঠীতে আমার জামাইকে, অর্থাৎ আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের জন্য করছি এই রান্নাটা। আমরা অনেকে আছি যে যে আমরা জামাই ষষ্ঠীতে যারা দেশের বাইরে থাকে তারা হয়তো যেতে পারি না সময় মতো, তো আবার দেশের ভিতর থাকলেও অনেকে হয়তো যাওয়া সম্ভব হয় না। তবে আমাদের জামাইকে যদি আমরা যত্ন করে এভাবে রান্না করে খাওয়াই তাতে খুব একটা মন্দ হয় না, কি বলেন দর্শক ফ্রেন্ড?
Three.
এইভাবে ইলিশ ভাপা তৈরি করে দেখুন দর্শক ফ্রেন্ড, আপনার মনে হয় আপনাদের কাছে মনে হবে এই মাছটা মনে হয় খুব সেরা স্বাদেরই হয়েছে। তো দর্শক ফ্রেন্ড, তো সবাইকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাচ্ছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, বাই।